7 সেপ্টেম্বর তোমরা অনেকেই জানো কিংবা জানো না, ওই দিনটাতে ছিল আমার বার্থডে। প্রতি বছরের মতো এবছরের রাত 12টার কেকটা আমরা একসাথে কেটেছিলাম। আর এবার সব থেকে আনন্দের বিষয় ছিল যে আমার বোন আমার সাথে ছিল। ওর বিয়ের পর একটা বছরও আমি আমার বার্থডেটা ওর সাথে সেলিব্রেট করতে পারিনি। আর বার্থডে ডিনার করতে চলে গেছিলাম দ্য স্টেডেলের ফার্স্ট ইনিংস বুফেটায়। বার্থডে হোক বা অ্যানিভার্সারি সেলিব্রেশন, আমি জানো তো বুফেটাকেই সবসময় প্রেফার করে থাকি। 3 স্টার হোটেলে 60+ আইটেমস এত চিপ প্রাইসে যে পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা আমার চ্যানেলে আপলোডেড ফুল ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। যেখানে ফুচকা থেকে শুরু করে স্টার্টারে চিকেন তন্দুরি, মাটন, এগ, তার সাথে আবার মেন কোর্সে মাটন বিরিয়ানি, ভেটকি পাতুরি, রসগোল্লা, মিষ্টি দই, এত কিছু থাকতে পারে, একদম কিন্তু বিশ্বাসের অযোগ্য। আর এই লুকটায় আমায় কেমন লাগছে জানাতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।